আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আরও একটা নতুন দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। এই যে আমার কপিল ড্রয়িং রুমে আমাকে ডাক দিয়ে নিয়ে এটা আমাকে ধরিয়ে দিয়েছে আর বলেছে রান্না করার জন্য পরিষ্কার করে। তো আমি সোজা ধরে এনে বেসিংয়ে রেখে ম্যাডামকে ডেকে এনেছি আর বলছি যে এটা কি আর এটা কিভাবে রান্না করব, কেমনে কি। তো ম্যাডাম বলল যেহেতু এটা বরফ হয়ে আছে একটু ভিজিয়ে রাখ। তো আমি ভেজানোর জন্য ব্যাগ থেকে বের করে দেখে আমার এত বেশি ঘৃণা লেগেছে, এত বেশি ভয় লেগেছে, কারণ একেবারে পুড়ে এই জিনিসটাকে এরকম কালো করে ফেলা হয়েছে, এজন্য দেখতে মানে ভয় লাগছিল। আর ঘৃণা লেগেছে যে এত বিশ্রী একটা গন্ধ বের হয়েছে। ওই যে চামড়া পুড়ে গেলে তো আপনারা অনেকেই জানেন কেমন একটা বিশ্রী গন্ধ, ওরকম বিশ্রী গন্ধ আমার মনে হচ্ছিল যে পেটের ভেতর থেকে সব কিছু বের হয়ে আসবে। তো কি করার আছে, তো আমি জিজ্ঞেস করলাম যে কিভাবে পরিষ্কার করব বা কিভাবে রান্না করব। সে বলল যে ভেজানোর পরে একটু নরম হলে তুই চাকু দিয়ে ঘষে তারপরে ময়লা ফেলে তারপরে ধুয়ে পরিষ্কার করে ওই স্যুপের মতো আর কি রান্না করবি, যেটা আমাদের বাংলাদেশে যে নেহারি বলে ওইভাবে রান্না করার জন্য। তবে আমি রান্না করেছি, সেটা ওপরে যে চামড়া সেই চামড়া ফেলে তারপরে এনেছিল, কিন্তু এটা পুড়ে ওই ভেতর ওপরে যে পশম থাকে সেই পশমগুলো একবারে পুড়ে ওরকম কালো করে ফেলা হয়েছিল। তারপরে যখন নরম হয়ে গেছে তখন এই যে আমি এরকম করে ঘষে তারপরে আর কি একটু পরিষ্কার করেছি। তবে যতই পরিষ্কার করা হোক ওই যে গন্ধ সেটাও ঠিক মতো আর কি পুরোপুরি কমেনি, আর ওই যে দেখতে যে একটা বিশ্রী ভাব সেটাও কমেনি। সেটা পুরো ভিডিও জুড়েই আপনারা দেখতে পারবেন কেমন হয়েছিল। তবে পোড়া হয়েছিল একটু কম, এই যে খুঁড়া বলে যেটাকে, তো সেটার সাথে একেবারে যুদ্ধ করে তারপরে আমি আর কি ওটা খুঁড়াটা ওটা থেকে ছুটিয়েছি। তো এটা নাকি আরব দেশের খুবই জনপ্রিয় খাবার, এটা আমার ম্যাডাম বলে। আমি বললাম ম্যাডাম এগুলো কিভাবে খাবেন, কেমন, আপনাদের কি ঘৃণা লাগবে না? বলে যে আমি তো খাবোই না, তুই খাবি আর সবাই খাবে। আমি বললাম আমারে তো আপনি জীবনও খাওয়াইতে পারবেন না, আমি তো খাবোই না, ছি, যেটা দেখলেই আমার ঘৃণা লাগছে সেটা তো খাবো দূরের কথা।
তো যাই হোক, তারপরে পরিষ্কার করে তারপরে মেহমানদের জন্য নাস্তা রেডি করব। তো এখানে এই যে খরগোশের মাথা মানে কানের মতো আর কি পিরিচ, যেটা এই দেশে সাহান বলে, পিরিচ বলে না। তো এখানে আমি তাদের জন্য নাস্তা সব কিছু রেডি করে রাখছি। আর যত প্রকারের এই যে সাদা খাবারগুলো, এগুলো সবই আর কি দুধ দিয়ে বানানো হয়। আর এই খাবারগুলো এরা সকালে খায় আর কি বেশি। তো আমি যা যা দেবার সব কিছুই দিয়েছি। এখানে শসা দিয়েছি, টমেটো কেটে দিয়েছি, একটু লবণ দেব। আর তারা তো সকালের নাস্তা হালকা পাতলা খায় বা রাত্রেও হালকা পাতলা খায়। সেটা শুধু আমাদের বাসার মানুষই, কিন্তু বাহিরের যারা আসে মেহমানেরা হালকা পাতলা খায় না, কারণ মেহমান আসলে তো ভরপুর খাবারই খায়। তো ডিম সেদ্ধ করে দিয়েছি, আবার পাউরুটি গরম করে দিয়েছি। তারপরে আবার এই যে চা জাল দিয়ে দেব রেডি করে আর কি। তো এখানে আমি আদা দিয়ে দুধ চা আর কি, সরি দুধ আদা দিয়ে গরম করে তারপরে দেব, আর রং চা দেব। তো যা যা দেওয়ার সব কিছুই আর কি রেডি করে দিচ্ছি। তো এখানে আদা দিয়ে দুধ গরম করে তারপরে দিয়েছি। এটা নাকি গলায় সমস্যা হলে বা পেটে কোনো সমস্যা হলে খেলে ভালো হয়ে যায়। আর এটা আমার ম্যাডামের শাশুড়ি যখন আসে প্রতিদিনই আর কি সকালের নাস্তার সাথে দিতে হয়। তো এই যে রেডি করে দিয়ে তারপর আবার গেহুয়া জাল দিয়েছি, সেটাও রেডি করে দেব। আর এই যে আমার পাশে এসে দাঁড়িয়েছে, এটা হচ্ছে আমার ম্যাডামের শাশুড়ির কাজের মেয়ে। ও অনেক নতুন, 2 মাস হয়েছে এসেছে, কোনো কথাই বোঝে না। এসে আমাকে বলতেছিল যে আমার অনেক খিদা লাগছে, ও নাকি অনেক ক্ষুধা পেয়েছে। তো আমি বললাম যে ক্ষুধা পেয়েছে, যে বাসা থেকে এসেছো সে বাসায় খাওনি? বলছে যে না আমি খাইনি, তাড়াহুড়ো করে চলে এসেছি। তো আমি বললাম ওই যে ওখান থেকে ডিম তুমি যেভাবে পছন্দ করো সেইভাবে খাও। অবশ্য এতগুলো কথা ওর সাথে বললেও বোঝেনি, ওকে আমি হাতের ইশারায় যা বলেছি ও সেটাই করেছে। তো ওকে আমি সব কিছু সামনে দিয়েছিলাম, ও ডিম ভেজে তারপর রুটি দিয়ে খেয়েছিল। তারপরে এই যে কাঁচা খেজুর দিয়েছি আর পাকা খেজুর দিয়েছি। আর পাকা খেজুর প্রত্যেকটা খেজুর আলাদা আলাদা করে তারপরে দিতে হয়, একটার সাথে মানে একটা খেজুরের গায়ে আরেকটা খেজুর লেগে থাকতে পারবে না। তারপরে এই যে পরিষ্কার করে তারপরে এখানে রেখেছি। আর এই যে দুই খুঁড়ার মাঝখানে অনেক বেশি পশম, তারপরে এই যে কানের এইদিকে অনেক বেশি পশম আছে। তো আমি চিন্তা করে পাই না কিভাবে কেমনে কি করবে। এই যে দাঁতগুলো, এই যখন ছাগল বা গরু যখন ঘাস খায় তখন তো দাঁতগুলো অনেক নোংরা থাকে। তো ওই দাঁতের যখন রান্না করা হয় দাঁতের ভেতরে যে ময়লাগুলো সেগুলো তো বের হয়ে যায়, তখন কেমনে খায় আল্লাহ মাবুদেই জানে। তারপরে এই যে মাথার ভেতরে যে চোখ, সেই চোখটাও গলে তারপরে আর কি একাকার হয়ে যায় সব কিছু।
তো কানের ভেতরেও তো ময়লা ছিল, সেটাও তো বের হয়েছে। আল্লাহ জানে কিভাবে খাবে, কেমনে কি। আসলে তারা খেয়ে অভ্যস্ত, সেজন্য তাদের কাছে আর কি বেশি ভালো লাগে। তবে আমার মনে হয় যে কোনো খাবারই সুন্দর করে পরিষ্কার করে খাওয়াটাই ভালো। তো আমাকে বলা হয়েছিল একেবারে কম মশলা দিয়ে একটু সাদা সাদা করেই আর কি রান্না করতে। আর এই দেশের মানুষ তো অতটা মশলাও খায় না, তো এখানে আমি শুকনো মশলা দিয়েছি কিছু, তারপরে পেঁয়াজ দিয়েছি আর আদা আর রসুন বড় বড় করে কেটে দিয়েছি যাতে গলে না যায়, ওইগুলো ঝাঁঝ যাতে একটু বের হয়। আর আদা রসুন তো কখনোই দিতে বলে না, ওটা আমি দিয়েছি যাতে একটু গন্ধটা কম হয়। আর যখন পানি দিয়ে বসিয়েছি, যখন বলক এসেছে তখন পুরা বাড়ি একেবারে গন্ধে ভরে গেছে। কি বলবো, আমি যখন বয়েস দিচ্ছি তখনও আমার সেই কথাগুলো মনে পড়ছিল আর হাসছিলাম যে কি না কি। তো যাই হোক, তো এই যে অনেক বেশি পানি দিয়ে তারপরে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো। তারপরে অফ ক্যামেরায় আর কি এগুলো রান্না করে নিয়েছি। তো রান্না শেষ হলে দেখতে পাবেন যে দেখতে কেমন হয়েছে আর কি। তো এই যে অফ ক্যামেরায় রান্না করা হয়ে গেছে। আর এগুলোর যে ভেতরে ময়লা তারও কিছু ওই যে পাতিলের সাইডে লেগে আছে। তো আমি কিন্তু অনুমান করে তারপরে লবণটা দিয়েছি, লবণও চেক করিনি। তবে আমি কখনোই লবণ চেক করতে হয় না, রান্না করতে করতে আর কি অভ্যাস হয়ে গেছে। তো এই যে দেখাচ্ছি কীরকম হয়ে গেছে বা কীরকম হয়ে আছে, দেখলেই ভয় লাগছে। আর এই যে মাথার উপরে যে এই যে কালো যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব পশম আর কি, চামড়ার উপরে যে পশম এগুলো সব, এগুলো হাত দিয়ে ছাড়িয়ে তারপরে রুটির মধ্যে নিয়ে পেঁচিয়ে তারপরে মুখে দিয়ে আর কি, ওই যে গরু আর ছাগল যেভাবে আর কি চিবিয়ে চিবিয়ে খায় একেবারে মুখ ভরে, তারাও ওরকম মজা করে তারপরে খায় আর কি। তো এই যে দাঁতগুলো একেবারে সব বের হয়ে আছে। তো যাই হোক, রান্না করা হয়ে গেছে। তারপরে যে তাদেরকে দিয়ে দেব। তো মেহমানদেরকে দেওয়ার জন্য আমি আবার এই যে কাচের ছোট আর কি মাঝারি সাইজের যে বাটিগুলো, সেই বাটির মধ্যে আর কি রেডি করে দিচ্ছি। তো এখানে আমিও খাইনি, আমার ম্যাডামও খায়নি, আর ম্যাডামের যে দুই বাচ্চা ওরাও দুইজনে খায়নি। আমাদের জন্য বাহিরের থেকে খাবার কিনে আনা হয়েছিল, এগুলো খেয়েছে ম্যাডামের হাজবেন্ড, তার শাশুড়ি, আরও কারা কারা যেন খেয়েছিল। তবে আমি ভাবছিলাম যে কেউ হয়তো পরে আবার খাবে সেজন্য একটু রেখে দিয়েছিলাম, কিন্তু পরে ম্যাডাম এসে বলল যে তুই খাবি নাকি? তো আমি বললাম যে না, আমি খাবো না। তো বলল সব দিয়ে দে, এগুলো কে খাবে? পুরো বাড়ি একেবারে গন্ধে ভরে গেছে। খাওয়া শেষ হলে ফোকর জ্বালিয়ে তারপরে গন্ধ আর কি দূর করতে হবে। তারপরে ঢেলে সব দেওয়া হয়ে গেছে। আর এই যে পানিগুলো, এই পানি রুটির সাথে যা যাবে তা তো খাবে, আর বাকিগুলো একেবারে চায়ের মতো চুমুক দিয়ে সব খেয়ে ফেলবে। খুবই আজব লাগে, ভাবলেও কেমন যেন কেমন কেমন লাগে। যাই হোক, তো আমি এই যে রেডি করে তারপরে দিয়েছি। আর এই যে চোখটা, যে ওই চোখটা গলে তারপরে চোখটা গলে সব বের হয়ে গেছে আর কি। তো চোখের ভেতরে দেখেন কি আর কি পশম। তো চোখটা আপনাদের দেখানোর জন্য আমি আবার চাকু দিয়ে উপরে চামড়াটা কেটে তারপরে দেখাচ্ছি। দেখেন একেবারে চোখের ভেতরে যা গলে সব বের হয়ে গেছে। এইগুলো রেডি করে দিচ্ছি। আর ভাবছি একা একা ওই সময় ভাবছিলাম আর হাসছিলাম যে সব সময় দেখেছি গরু আর ছাগলে ঘাস খায়, আর এখন দেখি যে মানুষ গরু ছাগল আর ঘাস একসাথে খায় মানুষে। তো কি আর বলবো। তো এদিকে সালাদ কেটে নিয়েছিলাম, সালাদও দিয়েছি। তারপরে ওই যে পাতা সেগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে তারপরে এবার ড্রয়িং রুমে দিয়ে আসবো। আর আমাদের জন্য ওই যে বাহিরের খাবার কিনে আনা হয়েছিল, মুরগি ভাত, সেটাই আমরা চারজনে খেয়েছি আর বাকিরা এগুলো খেয়েছে। তো এই যে এখানে বাহিরের থেকে ভাত কিনে এনেছিল মুরগি, অনেক বেশি মজা করে এগুলোই খেয়েছি, কাঁচামরিচ কামড় দিয়ে কামড় দিয়ে। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে বললাম, কথার মাঝে অনেক ভুল আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।